উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের সবুজ সাথী সাইকেল বিতরণ করা হলো। রবিবার করণদিঘী রহটপুর হাই মাদ্রাসায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে পড়ুয়াদের হাতে সাইকেলগুলি তুলে দেওয়া হয়। এদিনের সাইকেল প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘীর বিধায়ক গৌতম পাল, করণদিঘীর বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, ব্লক প্রশাসনিক আধিকারিক সৌরভ ঘোষ, সমাজসেবী শ্যামলাল মাহাতো সহ অনেকেই। করণদিঘী ব্লক প্রশাসনিক আধিকারিক সৌরভ ঘোষ জানিয়েছেন, নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের সবুজ সাথী সাইকেল দেওয়া হচ্ছে। এদিনের অনুষ্ঠান থেকে রহটপুর হাই মাদ্রাসা, মাদারগাছি উচ্চ বিদ্যালয় এবং হাড়ভাঙা উচ্চ বিদ্যালয়ে 400 পড়ুয়াকে সাইকেল দেওয়া হলো। ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করতে সরকারের এই উদ্যোগ। এই বছর করণদিঘী ব্লকে ৭,৯১৩ জন পড়ুয়াকে সাইকেল দেওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে। তার মধ্যে ৫,৮৫১ জনকে ইতিমধ্যে সবুজ সাথীর সাইকেল দেওয়া হয়েছে।
আমরা আজকে করণদিঘি ব্লক প্রশাসনের পক্ষ থেকে সবুজ সাথী প্রকল্পে এবারে আমাদের 10th ফেজে আমরা ক্লাস 9-এর বয়েজ এবং গার্লস দুটো বাচ্চাদেরই আমরা আজকে সাইকেল বিতরণ করলাম। এবং এই সাইকেল বিতরণে উপস্থিত ছিলেন আমাদের করণদিঘি বিধানসভার মাননীয় বিধায়ক গৌতম পাল মহাশয়, শ্রীমতী পম্পা পাল সভাধিপতি উত্তর দিনাজপুর মহাশয়া, এবং সাথে উপস্থিত ছিলেন আমাদের শ্যামলাল মাহাতো মহাশয় সমাজসেবী, সাথে উপস্থিত ছিলেন আমাদের ডক্টর জয়ন্ত দেবব্রত চৌধুরী বিডিও করণদিঘি মহাশয়, এবং এর সাথে রাহাতপুর হাই মাদ্রাসা স্কুলের প্রধান শিক্ষকও আমাদের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন। এবং আজকের এই প্রোগ্রামে আমরা বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে প্রায় 400 জন বাচ্চাদের হাতে সাইকেল তুলে দিয়েছি। এবং এই আজকের কর্মসূচিতে যে স্কুলগুলি কভার ছিল তার মধ্যে ছিল রাহাতপুর হাই মাদ্রাসা, মাদারগাছি হাই স্কুল এবং হাড়ভাঙা হাই মাদ্রাসার বাচ্চাদেরই আমরা অনলি আজকে সাইকেল তুলে দিলাম। এবং আমরা আশা করছি বাচ্চারা এই সাইকেলগুলো ব্যবহার করবে, তাদের যাতায়াতের মাধ্যম একটা তৈরি হবে যেখানে তারা আরো পড়াশোনাতে আরো বেশি আগ্রহী হবে। এবং এইভাবে আমরা আরো বাচ্চাদের স্কুলমুখী করে তোলার জন্য সরকারের যে প্রয়াস সেটাকেই আমরা আজকে পালন করলাম এবং চেষ্টা করলাম যতদূর বাচ্চাদের সাইকেল তুলে দেওয়া যায়। এই ফেজে টোটাল আমরা ৭,৯১৩ জন বাচ্চাকে সাইকেল তুলে দেওয়ার চেষ্টা করছি এবং তার মধ্যে আমাদের এখনো পর্যন্ত ৫,৮৭১ জন বাচ্চাকে আমরা সাইকেল তুলে দিতে পেরেছি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।